জি আলহামদুলিল্লাহ, আমি অনেক মাদ্রাসায় দেখেছি। বিশেষ কথা হলো আমার ছেলেটা অন্য মাদ্রাসায় পড়েছে, ওখান থেকে আমি যেই শিক্ষা নিয়েছি এর থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দরভাবে আপনারা এই ইসলামী একাডেমি এই হিফজখানায় সুন্দরভাবে পড়াশোনা হয়েছে। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট আশাবাদী ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার অনুভূতিটা অবশ্যই ভালো। আমি islamic academy keraniganj এখানে আসছি, এখানে সবকিছু দেখছি, আমার খুব ভালো লাগছে। অবশ্যই আমার অনুভূতি ভালো।
আসলে কি আমি অত্যন্ত খুশি। আমি এই বিষয় নিয়ে আমি অনেক যাচাই করেছি, আমি দেখেছি এবং কি শুনেছি হিফজ মানেই একটা মারধর করা পড়ানো না। আমি ইসলামী একাডেমিতে আমি যা দেখেছি যে এখানে বাচ্চাদের সাথে এত সুন্দর করে সৎ ব্যবহার, সুব্যবহার এবং কি তাদের যে শিক্ষার পাশাপাশি যে একটা আনন্দ দেওয়া হয় এবং কি প্রত্যেকটা টিচারের যে একটা ভাষা, আমি এখনো যেই দেখলাম যে বাচ্চাদের পরীক্ষা নিচ্ছে উনি সুন্দরভাবে আপনি আপনি করে সুন্দরভাবে কথা বলছেন। তা এই বিষয়ে অনেক সুন্দরভাবে পড়াইছেন এবং কি কোনো মারধর করছেন না, তাদের আনন্দের সাথে শিক্ষা দিচ্ছেন মাশাআল্লাহ এই প্রতিষ্ঠানের।
টিচারদের সম্পর্কে টিচারদের সম্পর্কে আসলে এটাই আহ, খুব আহ, ভালো একটা বিষয়। টিচার অবশ্যই টিচাররা খুব ফ্র্যাঙ্কলি ছাত্রদের সাথে ওনারা খুব ফ্র্যাঙ্কলি, এবং অনেক হয় না অনেক অনেক জা- জায়গায় আছে টিচার ছাত্রদের বন্ডিংটা ভালো না। তা আপনাদের মাশাআল্লাহ আপনাদের আহ, ওস্তাদরা আহ, ছাত্রদের সাথে বন্ডিং খুবই ভালো।
আসলে কি মহতারাম সাহেব, আমি আর কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না। আমার মনে অনেক আশা ছিল যে আমার বাচ্চা আমাকে এই কোরআন তেলাওয়াত করে এবং কি হিফজ করে আমাকে শোনাবে। গত কয়েকদিন আগে আমারে আমাকে একটা না নয় পৃষ্ঠা শোনাইছে আমার সালমান সর্দার।
আলহামদুলিল্লাহ আপনাদের হেফজখানা মাশাআল্লাহ খুব সুন্দর পরিপাটি। আহ অন্য মানে আরো ইমপ্রুভমেন্টের জন্য আমি কিছু আমার চোখে বাঁচতেছে না যে এই জিনিসটা ইমপ্রুভমেন্ট করতে হইব। তবে আফটার অল আপনারা আলহামদুলিল্লাহ সবকিছু খুব ভালোভাবে করছেন। এখানে আমি ইমপ্রুভমেন্টের কিছু দেখতেছি। হ্যাঁ।
আমি অনেক খুশি, শুধু খুশি নয়, আমি যে পড়াশোনা যে সুন্দরভাবে হয়েছে আমি অত্যন্ত খুশি। আল্লাহ কবুল করুক আপনাদেরকে।
জি আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই খুশি এবং আমি খুব আহ, স্বস্তিতে বাসায় থাকি যে আমার ছেলেটা ইসলামিক একাডেমিতে আছে।
وأصوغ من عزم.